হ্যাঁ, আস্তে আস্তে মার, ভালো করে ভালো করে কর। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ফাস্ট কর, সাবাস। বল আস্তে আস্তে মারবি। নয়ন ভালো করে ফাস্ট কর, পাটাকে একটু কুইকনেস বাড়াও, কুইকনেস পা জমির ফাস্ট কর। নোমান প্রতিদিন করতেছিস। হ্যাঁ, ফাস্ট কর, ফাস্ট কর, সাবাস সাবাস, ভেরি গুড, ফাস্ট কর রক্সি। হ্যাঁ, আস্তে আস্তে মারবে, আস্তে বল মারার সময়, কিন্তু পা পাটা করবি স্পিডে, বল মারার সময় আস্তে মারবি যে। হ্যাঁ হ্যাঁ, ফাস্ট কর, ফাস্ট কর ইমন, বল মারবি, কানেক্ট করবি আস্তে, কিন্তু এগুলো ফাস্ট করতে হবে, এগুলো বেশি ফাস্ট করতে হবে ইমন। ফাস্ট ফাস্ট, আস্তে আস্তে মারো, আস্তে আস্তে মারো। হ্যাঁ, আস্তে আস্তে মারো, in step, in step, in step, in step মারো। কি হলো তানভীর? ইন স্টেপ মার, ইন স্টেপ মার, ফাস্ট কর, ফাস্ট কর, ফাস্ট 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 কর, ফাস্ট কর, ফাস্ট ফাস্ট কর Rahim. Roxy fast, Roxy fast, Roxy fast, fast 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 কর। জাহিদ ফাস্ট, জাহিদ ফাস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়ন আস্তে আস্তে মারবি, আস্তে আস্তে মারবি বল, পায়ে স্পিড বাড়া, পাগুলো স্পিড বাড়া। হ্যাঁ, পুশ কর, সাবাস, পুশ কর, পুশ কর, পাগুলো স্পিড বাড়া, ফাস্ট কর, ফাস্ট কর নুমান। হ্যাঁ, আস্তে মাথার উপর দে। হ্যাঁ, ভেরি গুড, পাগুলো স্পিড কর। হ্যাঁ, very good, very good, very good, continue চল, কন্টিনিউ চলবে, পাগুলো স্পিড কর, ফাস্ট কর, ফাস্ট কর, ফাস্ট কর, সাবাস সাবাস। তানভীর, তানভীর বারো ফাস্ট কর, পাগল স্পিড কর, মার করবে। হ্যাঁ নুমান, হ্যাঁ ফাস্ট নুমান, হ্যাঁ হুম, ফাস্ট কর, সাবাস সাবাস, ভেরি গুড।
ভালো করে কর রক্সি, ভালো করে পাগুলো স্পিড কর, পাগুলো স্পিড কর রাহিম, পাগুলো কুইক কর, কুইকনেস কর। হ্যাঁ, কুইকলি কুইকলি, ফাস্ট ফাস্ট, পাগুলো ফাস্ট কর। আসলে যে ওখানে কাজ আছে পা বাড়া, এখানে কাজ এই স্পিড হওয়ার জন্য। ফাস্ট কর, ফাস্ট কর তামির, ফাস্ট কর, ফাস্ট কর জমির, ফাস্ট কর, বলের বাড়াও বাড়াও, বলের কানেকশন বাড়াও, স্পিড কর, স্পিড বাড়া, ফাস্ট কর, ফাস্ট কর, ফাস্ট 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 কর তানভীর, ফাস্ট কর, আস্তে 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 মাঝখানে রাখ। নোমান চেষ্টা কর, চেষ্টা কর, হইতেছে হইতেছে, ভালো করে ভালো করে, ভেরি গুড ভেরি গুড। আওয়াজ তো সুন্দর পাস হবে এক লাইনে, ভালো করে দুনো পা চলবে, দুনো পা চলবে, এই দুনো পা, দুনো পা ইউজ করো, দুনো পা ইউজ করো, দুনো পা ইউজ কর। এগুলো কি বেকুবি প্লেয়ার বাড়ে এগুলো, এখান থেকে এখানে পাস কোথায় কোথায় এসে বল দেখো, দুনো পা চলবে। এ ভালো করে নুমান, কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে। ওরে ওরে ধরতে পারস না, কুইক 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 কর, কুইক কর, কুইক কর, কুইক কর।